হ্যালো বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর ফার্স্ট সামেটিভ এভ্যালুয়েশনের ইতিহাস প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, First Summative Evaluation class 9, time 1 ঘন্টা 30 minute, subject history, full mark 40। দেখো, প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের সূচনা কত সালে হয়েছিল? দেখো, 1789 খ্রিস্টাব্দে। বিপ্লবের আগে ফ্রান্সের ধর্মকরের নাম কি ছিল? টাইথ। আমি রাষ্ট্র উক্তিটি কার ছিল? এটা হচ্ছে চতুর্দশ লুইয়ের। ফরাসি বিপ্লবের ঝড়ের পাখি কাকে বলা হয়? রুশোকে। ষোড়শ লুইকে হত্যা করা হয়েছিল কত সালে? 1793 খ্রিস্টাব্দে। নেপোলিয়ন ফরাসি জাতির সম্রাট হন কত সালে? 1804। কনফেডারেশন অব the Rhine গঠন করেন কে? নেপোলিয়ন। নীল নদের যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হয়েছিল কার কার সঙ্গে? ইংল্যান্ডের সাথে। লিপজিগের যুদ্ধে কয়টি দেশ যুক্ত ছিল? 17টি। নেপোলিয়নের মৃত্যু কত সালে হয়েছিল? 1821 খ্রিস্টাব্দে নেপোলিয়নের মৃত্যু হয়েছিল। এরপর দেখো, দুই দাগের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর দাও। 4 গুণ 1 সমান সমান 4 নম্বর। প্রতিটি প্রশ্নের মান 1 করে। দেখো, করবি কি বা করবি কি ধরনের কর? করবি কি ধরনের কর? ধর্মকর না ভূমিকর, তা লিখবে। তারপর দেখো, বিয়ের দেখে মন্তেস্কু রচিত একটি গ্রন্থের নাম লেখো। সি দেখো, লিজিয়ন অফ অনার কি? একটি পুরস্কার আছে। এরপর দেখো, নেপোলিয়নকে ওয়াটারলু যুদ্ধের পর কোথায় নির্বাসনে দেওয়া হয়েছিল? তো তাকে নির্বাসনে পাঠানো হয়েছিল কোথায়? এরপর দেখো, তিনের প্রশ্নগুলো, আসিয়া রেজিন কি? সাবগুলেত কাদের বলা হয়? ফরাসি বিপ্লবের তিনটি আদর্শ কি? মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কি বা কাকে বলে? পোড়ামাটি নীতি বলতে কি বোঝো? স্পেনীয় খত কি বা কাকে বলে? দুই একটি বাক্যে উত্তর দেখো। এরপর দেখো, চার দিকের প্রশ্নগুলো অল্প কথা উত্তর দাও। টিকা লেখো টেনিস কোর্টের শপথ, বিয়ে লেখো শত দিবসের রাজত্ব। পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো, 6 গুণ 1 সমান 6। ফরাসি বিপ্লবের প্রভাব সম্পর্কে আলোচনা করো অথবা ফরাসি সম্রাট হিসেবে নেপোলিয়নের শাসনতান্ত্রিক অর্থনৈতিক সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো। বন্ধুরা, এই ছিল নবম শ্রেণীর ইতিহাসের একটি প্রশ্নপত্র আলোচনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে।